নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল শুভকামনা। আশা করি সবাই কুশলে আছো। দেখো, তোমাদের পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক এক অধ্যায় ষোলো এর পঞ্চম ক্লাসটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে চার নম্বরের গাণিতিক সমস্যাটা আমরা করব। দেখো, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার ও সাতাশ সেন্টিমিটার দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে চুরাশি সেন্টিমিটার। তাহলে দেওয়া আছে কি, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান পঁচিশ সেন্টিমিটার এবং বি সমান সাতাশ সেন্টিমিটার। ধরি তৃতীয় বাহুর দৈর্ঘ্য সি, এটা আমাদের দেওয়া নেই, এটা আমরা বের করব। আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান কত? পরিসীমা সমান হলো two S is equal to, একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। ওই বাহু তিনটির যোগফল হলো তার পরিসীমা এবং সেই পরিসীমাকে আমরা টু এস দ্বারা প্রকাশ করি। তাহলে দেখো, two S is equal to eighty four, তাহলে অর্ধ পরিসীমা কত? S is equal to eighty four divided by two. এখন দেখো পরিসীমাটা কি? তিন বাহুর যোগফল। তাহলে দেখো A plus B plus C is equal to eighty four বা পঁচিশ প্লাস সাতাশ যোগ C is equal to eighty four বা পঁচিশ যোগ সাতাশ যোগ করলে বাউন্ন plus C is equal to eighty four, অতএব সি সমান কত? Eighty four minus fifty two, বাদ দিলে কত হলো? Thirty two. আচ্ছা, তাহলে সি এর মান আমরা পেলাম, that is তৃতীয় বাহুর দৈর্ঘ্য, যে বাহুটার দৈর্ঘ্য দেওয়া নেই সেই বাহুটার দৈর্ঘ্য পেলাম হলো বত্রিশ সেন্টিমিটার। আর আমরা ত্রিভুজের ক্ষেত্রফল শিখেছি, গত ক্লাসে শিখেছি, এটা আজকে আমি তোমাদের আপলোডও দিয়েছি, দেখবা এই সূত্রটা কিভাবে হয়। তো দেখো ত্রিভুজের ক্ষেত্রফল is equal to root S into S minus A into S minus B into S minus C. S হলো অর্ধ পরিসীমা, এ হলো একটি বাহুর দৈর্ঘ্য, বি হলো আরেকটি বাহুর দৈর্ঘ্য, সি হলো তৃতীয় বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো ফর্টি টু বিয়াল forty two minus twenty five is equal to seventeen, forty two minus twenty seven is equal to fifteen into ten. এইগুলির বর্গ গুণ করে বর্গমূল করলে আসে হলো তিনশো সাতাশ দশমিক দুই ছয়। অতএব উত্তর হলো ত্রিভুজটির ক্ষেত্রফল কত? দুইশো সাতাশ দশমিক দুই ছয় বর্গ সেন্টিমিটার প্রায়, কারণ দশমিকের এই দশমিক দুই ছয়ের পরে আরো কিছু অঙ্ক আছে, যে কারণের জন্য আমরা প্রায় লিখলাম। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পেরেছি। এখন দেখো পাঁচ নম্বরের অঙ্কটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। পাঁচ নম্বরের অঙ্কটা কি বলছে দেখো, বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে। তাহলে প্রথমে আমাকে জানতে হবে সমবাহু ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান সেটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। তাহলে পাঁচ নাম্বার লিখে এখানে লিখি, ধরি সমবাহু ত্রিভুজের ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য সমান এ, এখানে মিটার দেওয়া আছে তাহলে এ মিটার। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের তো প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, আর আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল শিখেছি কি root three by four A square. অতএব অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কত? দেখো বন্ধুরা, ক্ষেত্রফল সমান হলো root three by four A square, এটা আমরা শিখেছি, এটা বর্গ মিটার। আচ্ছা, প্রতিবাহুর দৈর্ঘ্য এখানে দুই মিটার বাড়ানো হলো, তাহলে প্রতিবাহুর বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে বাড়ালে প্রতিবাহুর দৈর্ঘ্য কত হয়? প্রতিবাহুর দৈর্ঘ্য হয় দৈর্ঘ্য হয় কত? দেখো আগে ছিল এ, এখন দুই মিটার বাড়ালাম, তাহলে প্রতিবাহুর দৈর্ঘ্য এত মিটার হলো। আচ্ছা, তাহলে এই ত্রিভুজের এই নূতন ত্রিভুজের ক্ষেত্রফল কত? নূতন ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল ওই একই কথা root three by four into A plus two তার হোল স্কোয়ার বর্গ মিটার। Thank you বন্ধুরা। এখন দেখো বলছে এতে তার ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে গেল, তার মানে এই ক্ষেত্রফল বিয়োগ এই ক্ষেত্রফল is equal to six root three. তাহলে দেখো তো প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? দেখো বন্ধুরা, প্রশ্ন মতে আমরা লিখতে পারি রুট থ্রি ভাগ four A plus two whole square minus root three ভাগ four A square is equal to six root three. তাহলে দেখো বন্ধুরা, আমার এখানে root three by four common যায়, তাহলে থাকে কত? A plus two whole square minus A square. আমি বইয়ে যেভাবে করা আছে তার থেকে একটু আলাদাভাবে করতেছি। তাহলে দেখো তো বন্ধুরা, এখানে কি হয়, এই চারটার সাথে গুণ হয় আর এই রুট থ্রিটা এর সাথে ভাগ হয়, বা বা দেখো কি হয়, আর এটা দেখো কি হয়, A plus B whole square minus A square, তার মানে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B is equal to, দেখো এই চারটা এর সাথে গুণ হবে, তাহলে সিক্স রুট থ্রি গুণ চার ডিভাইডেড বাই, এই দেখো এই রুট থ্রিটা নিচে চলে আসে, তাহলে এই রুট থ্রি আর এই রুট থ্রি কেটে যায়, আর এইখানে কত হয় দেখো বন্ধুরা, টু এ প্লাস টু আর এ আর এ কেটে যায় into two is equal to দেখো ছ সিক্স গুণ ফোর এটা থাকে। এখন দেখো বন্ধুরা আমরা এই পাশে চলে যাই, এই দুটোর ভিতর থেকে আমরা দুই কমন নিতে পারি। দেখো টু যদি কমন নিই তাহলে A plus one into two is equal to six into four, বা A plus one is equal to six into four divided by two into two. এই দেখো এটার সাথে এটা কাটাকাটি হলে টু হলো, আর এই টু এর সাথে এটা কাটাকাটি হয়ে হলো কত সিক্স, বা এ is equal to কত হয় দেখো তো বন্ধুরা, six minus one is equal to five. আমাদের কি চাচ্ছে সেটার দিকে খেয়াল করো, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য উত্তর, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য সমান পাঁচ মিটার। ক্লিয়ার? দেখো বন্ধুরা আমরা যদি সূত্রগুলি জানি, আমাদের ওই বেসিক জায়গাটাই ওই জায়গাটা, ওটা যদি আমরা জানি তাহলে পরে দেখো গাণিতিক সমস্যার সমাধান করা খুব একটা জটিল ব্যাপার হবে বলে আমার মনে হয় না। আচ্ছা দেখো বন্ধুরা, ছয় নম্বরের অঙ্কটা আমি প্রথম ক্লাসে করিয়েছি, সাত নম্বরের অঙ্কটার দিকে একটু খেয়াল করো। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য দশ মিটার। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান। দেখো বন্ধুরা, যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান সেটাকে আমরা বলি সমদ্বিবাহু। সম মানে সমান, দ্বি মানে দুই, তাহলে যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান, তাহলে ধরি সমদ্বিবাহু বাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? সমান সমান বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান হলো এ, এখানে এককটা কি দেওয়া আছে বইতে যে একক দেওয়া আছে সেটা লিখবা এ মিটার।
আচ্ছা, এবং এ সমান কি কিছু দেওয়া আছে? সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান দশ মিটার দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে এরকম ভাবে লিখি, দৈর্ঘ্য এ is equal to দশ মিটার। আচ্ছা, আবার কি বলছে দেখো তো, আবার বলছে দেখো যে ক্ষেত্রফল দেওয়া আছে আটচল্লিশ বর্গমিটার, ভূমির দৈর্ঘ্য কত? আমরা ভূমির দৈর্ঘ্য জানি না, ধরি ভূমির দৈর্ঘ্য কত না, এই জায়গাটা দেখো এখানে লিখতে হবে দেওয়া আছে, কারণ এটা তো আমাদের দেওয়া আছে, কারণ এই এটা তো দেওয়া আছে। তাহলে এখানে ধরি ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য সমান বি মিটার। তাহলে আমরা জানি, আমরা জানি কি জানি বন্ধুরা খেয়াল করো, সমদ্বিবাহু ত্রিভুজের বাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান কত? এই দেখো B by four root four A square minus B square. দেখো বন্ধুরা এই সূত্রটা কিভাবে হয় তা আমি করিয়েছি, তোমরা পাবা, এই ভিডিওটা আগামীকালকে তোমরা দেখতে পাবে। তো দেখো বন্ধুরা আমার এখানে মানগুলি বসিয়ে দিই। তাহলে মানগুলি বসিয়ে দেওয়ার আগে এখানে দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল দেওয়া আছে আটচল্লিশ বর্গমিটার, অতএব দেখো বি বাই ফোর রুট এই দেখো ফোর এ, এ সমান কত দশ স্কোয়ার ভাগ হলো B square is equal to কত ফর্টি এইট। আচ্ছা দেখো বন্ধুরা এরপরে আমরা কি পাই, এই দেখো বি এখানে থাকলো, এখানে হলো দশ স্কোয়ার মানে একশো গুণ চার, তাহলে হলো কত চারশো, আর এখানে বি স্কোয়ার থাকলো, এই ফোরটা এর সাথে গুণ হয়ে গেল, তাহলে ফর্টি এইট গুণ চার। লক্ষ্য করো বন্ধুরা এখানে একটা রুট আছে, এই রুটটায় উঠানোর জন্য আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। তাহলে বর্গ করে দাও, বা বর্গ করলে দেখো এটা বি স্কোয়ার হয়, আর এখানে হলো চারশো minus B square is equal to, এবার আমাদের ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। দেখো বন্ধুরা আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি হলো ফর্টি এইট ফোর এইট গুণ চার ব্র্যাকেট ক্লোজ করে তার স্কোয়ার করলাম, স্কোয়ার করলে এখানে আমার আসছে হলো three six eight six four. আচ্ছা বন্ধুরা এরপরে দেখো চারশো বি স্কোয়ার Minus b to the power four is equal to three six eight six four. আচ্ছা, আমার এইবার কি করতে হবে দেখো, আমি এই অংশটা যদি এই পাশে নিয়ে যাই তাহলে কি হয়, তাহলে এখানে আমি দেখো শূন্য লিখলাম, লিখে এই দেখো b to the power four minus চারশো বি স্কোয়ার প্লাস দেখো three six eight three six eight six four এটা আসলো। অতএব আমরা কি লিখতে পারি দেখো তো, b to the power four minus চারশো b square plus three six eight six four is equal to zero. এখন দেখো বন্ধুরা, এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণ করলেই আমাদের হয়ে যাবে। তার আগে একটু খেয়াল করে দেখো, আমি three six eight six four এটাকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে দেখো চার নং ছত্রিশ, চার দুগুণি আট, চার একে চার, হাতে থাকলো দুই, চার ছক চব্বিশ, নয় হাজার দুইশো ষোলো। এটাকে যদি আবার আমি চার দিয়ে ভাগ করি তাহলে দেখো চার দুগুণি আট, তিন চারে বারো, শূন্য চার, তাহলে দুই হাজার তিনশো চার হলো। তারপরে দেখো এটাকে আবারও যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে কত হয়, চার পাঁচা বিশ, হাতে থাকলো কত তিন, চার ছক চব্বিশ, চার ছক চব্বিশ, হাতে থাকলো কত ছয়, চার সাতটা আঠাশ হবে, চার সাতটা আঠাশ, হাতে থাকলো দুই, চার ছক চব্বিশ। দেখো এরকম আসলে এটাকে আবার আমি চার দিয়ে ভাগ করি তাহলে দেখো চার একে চার, চারে চারে ষোলো, চারে চারে ষোলো। লক্ষ্য করো বন্ধুরা, এখানে একশো চুয়াল্লিশ একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, আর এখানকার সবগুলিও পূর্ণবর্গ সংখ্যা চার দিয়ে ভাগ করে মিলেছে। তাহলে দেখো তো এই চারের সাথে এই চার গুণ করলে কত, চারে চারে ষোলো গুণ চার চৌষট্টি গুণ চার দুইশো ছাপ্পান্ন, মানে ষোলো গুণ ষোলো দুইশো ছাপ্পান্ন। দেখো তো এখানে দুইশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যোগ করলে কত হয়, শূন্য শূন্য চার। এই দেখো চারশোটাকে আমি এইভাবে ভাগ করতে পারি। তাহলে আমরা এখানে লিখব কত দেখো বন্ধুরা, b to the power four minus দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ b square plus three six eight six three six eight six four is equal to শূন্য। আবার দেখো বন্ধুরা, এই জায়গাটা আমার কমন যাই হলো b square, b square common গেলে এই দেখো বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন, আবার এখানে একশো চুয়াল্লিশ কমন যায়, বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন is equal to zero, বা বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন into B square minus one four four is equal to zero. লক্ষ্য করো বন্ধুরা, এই দুইটা উৎপাদকের গুণফল শূন্য, তাহলে হয় এটা is equal to শূন্য অথবা এটা is equal to শূন্য। তাহলে আমরা লিখি অতএব হয় দেখো B square minus two five six is equal to zero বা B square is equal to two five six বা B square is equal to ষোলো স্কোয়ার is equal to কত দুইশো ছাপ্পান্ন। অতএব দেখো বন্ধুরা বি is equal to আসলো কত ষোলো। আবার দেখো, আবার অথবা অথবা কত আসে দেখো বন্ধুরা, বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ is equal to zero বা দেখো B square is equal to একশো চুয়াল্লিশ বা এখানে দেখো B square is equal to বারো বারো কত একশো চুয়াল্লিশ, অতএব বি is equal to বারো। তাহলে আমার বইয়ের এখন গো টু the book, বইয়ের দিকে চলে যাও। বলছে যে ভূমির দৈর্ঘ্য কত, তাহলে ভূমির দৈর্ঘ্য হয় ষোলো অথবা বারো। উত্তর উত্তর লিখব কত, ভূমির দৈর্ঘ্য দৈর্ঘ্য বারো মিটার অথবা ষোলো মিটার, দুটোই গ্রহণযোগ্য। তাহলে দেখো বন্ধুরা, আমরা আজকে তোমাদের সামনে তিনটা গাণিতিক সমস্যার সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই তুমি আমাকে জানাবে, আমি তোমার সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। সর্বোপরি জিনিসগুলি তুমি বুঝেছো কিনা, বুঝার পরে তোমার দায়িত্ব হলো প্র্যাকটিস করা। প্র্যাকটিস না করলে তুমি এই সমস্যাগুলি দেখে গেলে পারবে না। প্র্যাকটিস করবে এবং দেন কোথাও সমস্যা হলে আমাকে বলবে। আমি আবারও বলি, practice makes a man perfect. তো বন্ধুরা, আশা করি ভালোই মনে হয় তোমরা ভালো বুঝতে পেরেছ। যদি না বোঝো তাহলে আমাকে জানাবে। Thank you, bye.